আইডি।
কে লেগা? কিসের আইডি? কোন আইডির?
আমার এখানে একটা SMS আসছিল, ওইটার স্ক্রিনশট দিছে।
কিসের স্ক্রিনশট? আইডিটার নাম কি, মানে কোন জিনিসের স্ক্রিনশট?
Gmail ID.
ওকে, এখন আগে, অনেকটা আগে, 10-15 দিন আগে, রাইট?
কাকি। বুঝিনি।
10-15 দিন আগে।
না, তোমার হবে 3-4 ঘন্টা আগে।
কয়দিন? এত সাজা সাজছস কার জন্য?
আমি টিকটক বানাইছি।
ওকে, থাকো, মার্শাল।
আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
একটা কথা কি জানো, থাকতে পারবি তুই আমার ছাড়া? যে পাখি আমার খাঁচায় হাসি খুশি থাকবে না, আমারে বিশ্বাস করবে না, ওই পাখিরে আমি নিজ হাতে ছেড়ে দিতে চাই।
আমি একটা কথা কই, আমি হলো টিকটক আইডিতে তোমার কাছে চাইছিলাম, বারবার কইছি যে সোহান আমারে দিয়ে দাও, আমারে দিয়ে দাও।
শোন, কথা বলিস না, আমার একটু সময় দে। আমার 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 কথা শোন, আমার কথা শোন, আমার কথা শোন,
কেননা আমার কথা শোনো, তুমি আমার টিকটক আইডিটা নিলে আমি কোথাও ঢুকতে পারি না।
আমার কথা শোন। আমার শোনার দরকার নাই। তুই যদি শোনানোর ইচ্ছা থাকতো তাইলে আমার আগে কইতি। তুই যখনই আমার টিকটক আইডি চাইছিস, এত ঝগড়ার পরে কোনো কেউ তোরে বিশ্বাস করতো না, কেউ। তারপরে তোরে পাসওয়ার্ড, জিমেল সব কিছু দিছি। ইভেন এটা বলে দিছি যে তুই যত কিছুই করস, আমার মোবাইল নাম্বার আমি চেঞ্জ করছি ঠিক আছে, বাট এমন জায়গায় আমি পিন লাগাইছি যেটা হ্যাকার কি হ্যাকারের বাপও পারতো না। তুই এখন মানুষ, তোর জিমেল আইডি আমার কাছে নাই, এটা জানোস তুই। তোর জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করছস, নাম্বার চেঞ্জ করছস, ওকে। তোর আসিফ বাইরে কইস যে ভাইয়া সোহান কইছে তোমার দ্বিতীয়বার জন্ম নিতে, সোহানের লগে গাদ্দারি করছো না? তোর আসিফ বাইরে কইস সোহানের লগে গাদ্দারি করছস না? তো কয়ে দিস
তুমি তুমি তো এখন আবার লগ ইন করছো না,
কিচ্ছু করি নাই আমি, কিচ্ছু করতে পারি নাই। যতক্ষণ পর্যন্ত পাসওয়ার্ড না দিবি আমার কিছু করতে পারবো না আমি।
কি হয়েছে তাহলে? আমার কাছে এগুলো কিসের SMS আইছে?
এগুলো SMS আসছিল যে আমি তোর আইডি চেক করতে গেছিলাম, আমার পাসওয়ার্ড ভুল হইতেছে, আমার পাসওয়ার্ড আসতেছে না। ইংলিশ পারোস? ইংলিশ না পারলে ওটার স্ক্রিনশট নিয়ে গুগলে ট্রান্সলেট করে দেখ, ওইখানে লেখা আছে যে তোমার আইডি কেউ খুলতে চাইতেছে বা তোমার আইডি লগ ইন হইতেছে না। একটা জিমেলে ছিল, প্লে স্টোরে ছিল, ওই যে তোমার মতো যেমনভাবে আমি তোমার কই যে তোমার ইউটিউবে যাইতে পারো নাই, ওইখানে যাইতে পারো নাই, ঠিক তেমনভাবে আমার খেলাটা আমার লগে খেলতে চাইছিল, কিন্তু পারে নাই। আসিফ রে বলিস যে সোহান কইছে তোমারে দ্বিতীয়বার জন্ম নিত, যার সাথে পাঙ্গা নিয়ে এসব করছো না।
তুমি আবার নিছো।
শোনো, আমি নিব না, আমি নিব না, আমি তোর আইডি নিব না, ওকে খালাস। যেখানে তোরে নিতে পারবো না সেখানে তোর আইডি দিয়ে কী করবো? এক দ্বিতীয়ত গাদ্দারি আসিফ করছে না, এই গাদ্দারির ফল তুই সহ্য করতে পারবি না, এখন থেকে সহ্য করতে পারবি না। এখন আমার দেখবি আমি সত্যিকারের অফলাইনে যাবো, রাইট? তুই আমার সাথে যোগাযোগের কোনো অপশন। আর তোর মোবাইল কই?
বন্ধ।
বন্ধ? তাই বন্ধ?
নষ্ট এটা বলে না এখন।
ওকে রাইট। একটা কাজ কর, আমি তোর হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে খুলতেছি, আরও খেলা বাকি রয়েছে রানি। এটা সমান যে একবার তোর মনের ভিতরে গেছে না, তোর মনের ভিতরে আরও অনেক ভয় আছে, জানি না কি নিয়ে। তোর মন দেখে আমি কি জানি, আমি যাই না যাই। ওকে, তো চোখ দেখে বুঝতে পারতেছি আমি সত্যিকার ভালোবাসছি না। তাই তো কি কি করছোস আমার নিয়ে
হঠাৎ উল্টাপাল্টা প্রশ্ন করতেছো কেন?
বলো না, আমি কি লাগি তোমার? তারপর আনসার দিতেছি, হঠাৎ বলো না কি লাগে তোমার আমার? তোমার আমার সম্পর্ক কেমন? ভালোবাসো না আমারে?
কেন তুমি জানো না? হ্যাঁ,
ভালোবাসো কি না? অন্য কারোর পছন্দ হয়? সত্য কথা বলবো, অন্য কারো পছন্দ হয়?
উল্টাপাল্টা কথা কইবা না, খারাপ করে।
কথা যেটা বলতেছি আমার কথা শোন রানী, আমি কিচ্ছু না, ওকে? বাস কথা বলতেছি, উত্তর উত্তর দে। তুই আমার কাছে যা চাইছিস আমি দিছি। আমি লাস্টে কথাগুলো বলবো কেন কইতেছি ওগুলো। তুই আমার সত্যি ভালোবাসোস?
হ্যাঁ।
বিশ্বাস আছে আমার উপর?
হুম।
সারা জীবন থাকতে পারবি আমার সাথে, তাই তো? তো হচ্ছে আমি আজ পর্যন্ত তোর কোনো ক্ষতি করছি? ফ্যামিলিরে কোনো কিছু পাঠাইছি?
না। না।
তোর হচ্ছে মানসিকভাবে বা শারীরিকভাবে, শারীরিকভাবে তো কথাই আসে না, কারণ তোর সাথে আমার দেখা হয় না, তাহলে শারীরিকভাবে হবে না, ওকে? তো হচ্ছে তুই মানসিকভাবে তোর কখনো প্যারা দিছি, টেনশন দিছি? তুই যখনই কান্না করছিস, যখনই যাই হয়েছে, যতই ঝগড়া হয়েছে, তোরে আমি সান্ত্বনা দিছি কি দিছি না? তোর সাথে আমি এখনই গরম হয়েছি, এখনও যদি দেই তোর চোখে পানি, তাহলে আমি মন গইলে আমি তোরা ঠান্ডা হইয়া মাফ করে দিছি। তুই পূর্বে কি করছস না করছস সব কিছু জানি। আলামির এই বিষয়টা, এটা কিসছস ওটা কিসছস, তুই কি মনে করস এত কিছু করার পর একটা ছেলে তোরা মাইনে নিব? ক একটা সত্য কথা বলবি, নিজের বিবেক দিয়ে ক, একটা ছেলে তোরা মাইনে নিব? সত্য কথা বলবি, মাইনে নিবে না, তাই তো?
না।
তাহলে আমি কেন তোরা মাইনে নিচ্ছি? আমি কি ভালোবাসি অপরাধ করছি? বিশ্বাস করে অপরাধ করছি?
না।
তাহলে আমি কেন তোরা মাইনে নিচ্ছি? আমি কি ভালোবাসি অপরাধ করছি? বিশ্বাস করে অপরাধ করছি?
না।
তুই জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করছস, নাম্বার ওয়ান। জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করছস, আমি তোরে কিছুই কই নাই। আমার সামনে আমি নিজে অ্যাগ্রি করছি। ওইখানে যখন ওরা বলতেছে অ্যালাউ করো অ্যালাউ করো, নিজে অ্যালাউ করছি। দেখতেছি দেখতেছি তুই কি আমার থেকে পারমিশন নিতেছস নাকি নিতেছস না। হ্যাঁ, বাট একটা কথা মনে রাখিস জানি, তুই সব কিছু চেঞ্জ করে দিছস। জিমেল এখন আমার কাছে নাই, জিমেল এখন আমার কাছে নাই, পুরা চেঞ্জ। জিমেলের পাসওয়ার্ড, জিমেলের নাম্বার। বাট যে হ্যাকার দ্বারা ধরছস না, যারা তাই করাইছস অনেক দুর্বল, অনেক দুর্বল। আমি চাইলে এখন এই মুহূর্তে তোর জিমেল আইডি নিয়ে আসতে পারি, এই মুহূর্তে। দেখবি দেখবি, তোর থেকে কিচ্ছু চাইবো না, তোর থেকে কিচ্ছু চাইবো না, পাসওয়ার্ড, জিমেল, কোড কিচ্ছু চাইবো না, এই মুহূর্তে নিয়ে আসবো। আমার নাম্বারও তুই চেঞ্জ করে দিছস, দুবাইয়ের নাম্বার চেঞ্জ করছস, তাই না? করছস কি করস নাই? জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করছস কি করস নাই? করছস। খেললে আমার উপর বিশ্বাস নাই তোর, আমার উপর বিশ্বাস নাই, আমি তোর ক্ষতি করছি, ওকে, নো প্রবলেম। এরপর টিকটক আইডি নিতে চাইতেছস, ইমু আইডি, ইমু নিয়ে যাবি, ইমু তো যে কোনো সময় ক্যান্সেল করে দিলেই হয়ে যাবে, তো ইমুর কথা আসে না। তো টিকটক নিতে চাইতেছস, তুই ভাবতেছস যে এটাই আমার দুর্বলতা, এটাই আমার টিকটকই ও সব কিছু করতেছে, মানে আমি তোর দুর্বলতা এটাই, তুই এটাই ভাবতেছস। তুই যদি মন থেকে আমার সময় না দেস, মন থেকে যদি না মাইনা নাস, আমি জীবনও তোর মনে জায়গা নিতে পারবো না, রাইট? যেমনভাবে আমি তোরে ভালোবাসছিলাম, যেমনভাবে তোরে সময় দিছিলাম, এগুলো আমি মন থেকে দিছিলাম। বাট তুই টাইম পাস করছস কি করছস, এখন আমি প্রমাণ পাইয়ে গেছি। তুই ভালোবাসছস আমারে, বুঝছি আমি। যে মানুষ ভালোবাসছিল, যেখানে বিশ্বাস নাই ওইখানে সোহান নাই। তোর কান্না, তোর ব্লাড, এসব দেখলে পাগলের মতো কান্না করতাম আমি, আর মাফ করে দিতাম। তুই আসিফের সাথে কি এমন কথা বলছস যে মেসেজটা ডিলিট করে দিছস, পরে মেসেজ কইরা তারপর ডিলিট করে দিছস, কি করছস? সত্য কথা বল, যা বলবি সব।
মেসেজ করিনি,
কি করছস ওটা কও। আসিফের লোক কিসের কথা কইছিস?
আমি একটা স্ক্রিনশট দিছিলাম
কিসের?
আইডি।
কে লেগে? কিসের আইডি? কোন আইডির?
আমার এখানে একটা SMS আসছিল, ওইটার স্ক্রিনশট দিছি।
কিসের স্ক্রিনশট? আইডিটার নাম কি, মানে কোন জিনিসের স্ক্রিনশট?